আমরা যখন উপবাস করি, জন্মাষ্টমীর উপবাস, 12টার সময় প্রসাদ পাওয়ার জন্য রেডি, প্রসাদ রয়েছে কিন্তু আমরা খেতে পারছি না। কি হবে তাহলে? দরজাটা বন্ধ আছে, আমাদের কি অবস্থা হবে? কিন্তু কাক জল দেখছে কিন্তু জল খেতে পারছে না, কিন্তু সে বুদ্ধি লাগাচ্ছে। কি বুদ্ধি? পাথর, ছোট্ট ছোট মুড়ি পাথর সে জলের মধ্যে ফেলছে, জলের মধ্যে ফেলছে, জলের মধ্যে ফেলছে, আর যত ফেলছে জলটা আস্তে আস্তে উপরে উঠছে। বোঝা যাচ্ছে কাকের বুদ্ধি? খালি বুদ্ধি থাকলে হবে না, তার সঙ্গে সঙ্গে কি করছে? চেষ্টা, পরিশ্রম করছে। করতে করতে জলটা উপরে উঠে গেছে, তখন জল পান করছে। এটা হলো কাকো চেষ্টা। এই জগতে কোনো কিছু সহজে পাওয়া যায় না। স্বপ্ন দেখলে সবকিছু স্বপ্নই থাকবে, আর ঘুমটা ভেঙে গেলে স্বপ্নও চলে যাবে, তাই তো? তো যদি ছাত্র জীবনে সফল হতে চায় তাহলে কঠোর পরিশ্রম করতে হবে, কাকর চেষ্টা, কঠোর পরিশ্রম, অধ্যবসায়, তপস্যা। কোনো কিছু সহজে পাওয়া যায় না। বলে কষ্ট করলে কৃষ্ণ পাওয়া যায়, খালি কৃষ্ণ না, কোনো কিছু এই জগতে যদি আমরা পেতে চাই, যারা স্কুল কলেজে ভালো ফল করতে চায় পরীক্ষায়, তাদের কি ফাঁকিবাজি করলে হবে না পড়তে হবে? পড়তে হবে। তো তিন ধরনের ছাত্র আছে। এক ধরনের ছাত্র তারা প্রতিদিন ক্লাসে যাবে, প্রতিদিন ক্লাসে যাবে, আর যা যা হোমওয়ার্ক দেওয়া হবে সব ঠিক ঠিকভাবে পড়বে, সেটাকে আবার রিভাইজ করবে, প্রস্তুত সবসময়। আর পরীক্ষার আগে কোনো টেনশন নেই, আনন্দে থাকবে। আমার বাবা আমাকে বলতেন যে ভালো ছাত্র কিভাবে বোঝা যাবে? পরীক্ষার আগের দিন কি করছে। যারা ভালো ছাত্র পরীক্ষার আগের দিন পড়াশোনা করে না, সারা বছর পড়াশোনা করে। আর যারা ফাঁকিবাজ পরীক্ষার আগের দিন দৌড়াদৌড়ি করে, এটা পড়তে হবে, ওটা পড়তে হবে, এটা পড়তে হবে, ওটা পড়তে হবে, ওটা আরেকটা ক্যাটাগরি। তো এই প্রথম ক্যাটাগরিতে যারা পড়ে তারা খুব আনন্দে থাকে, পরীক্ষার কোনো টেনশন নেই, ভাবছে কখন পরীক্ষার প্রশ্ন পত্রটা আমি পাবো, তারা সব কিছু জানে, ফুললি প্রিপেয়ার্ড। তারা এক ক্যাটাগরি ছাত্র। আর এক ক্যাটাগরি ছাত্র তারা আরো আনন্দে থাকে। তারা কারা? তারা কোনোদিন ক্লাসে যায়নি, কোনো চিন্তাই নেই, পরীক্ষার আগের দিন আনন্দে ঘুরে বেড়াচ্ছে, সিনেমা দেখছে। তাদের কারোর ভগবানের প্রতি বিশ্বাস থাকুক বা না।